আইফোন লাগবে, iPhone fifteen, fifteen pro, fifteen pro max, সম্পূর্ণ অল যে কোনো মডেল লাগে তুমি পেয়ে যাওয়া Pyasa mobile communication ফ্রি। খালি মানে দুই হাত নিয়ে শুধু সঙ্গে আসবেন আর নিয়ে যাবেন মোবাইল ফোন। iPhone fifteen পেয়ে যাবেন সহজ কিস্তিতে, প্রত্যেকটা ফোনের সঙ্গে একটা করে গিফট।
Thirteen fourteen thirteen fourteen
আর যদি বল একুশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, এই মধ্যে সামথিং তিরিশ হাজার ফোন তো পেয়ে যাবেন অ্যাপেল এয়ারপডস একদম বিনামূল্যে ফ্রি। সাইজ শুধু দুই হাত নিয়ে চলে আসবেন আর মোবাইলটা নিয়ে যাবেন ফ্রি। দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে এটা অফার স্টার্ট। হ্যালো বন্ধুরা, তো আপনাদের জন্য আবার একটা Pyasa Mobile Communication থেকে চলে এসছে বাম্পার অফার। দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারির এক তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে এটা নতুন অফার। কীরকম অফার কি, খালি হাতে Pyasa Mobile Communication দোকানে আসুন আর খালি হাতে মোবাইল নিয়ে যান। সহজ সিম্পল কিস্তিতে মোবাইল ফোন নিয়ে যান। যত দামি আইফোন লাগবে, iPhone fifteen, fifteen pro, fifteen pro max, সম্পূর্ণ অল যে কোনো মডেল লাগে তুমি পেয়ে যাওয়া Pyasa Mobile Communication ফ্রি। খালি হাতে আসবেন আর মোবাইল নিয়ে যাবেন সহজ কিস্তিতে Pyasa Mobile Communication থেকে। যদি আপনারা মানে বলবেন কি আমাদের হয়তো মানে এমনি তো অনলাইন টাকা ওকা সেরকম পে করি না, একবারে সিম্পল হয়ে চলে আসবেন, ব্যাংকের বই নম্বর নিয়ে আধার কার্ড নিয়ে একবারে সিম্পল ভাবে পেয়ে যাবেন ফ্রিতে। মানে দুই হাত নিয়ে শুধু সঙ্গে আসবেন আর নিয়ে যাবেন মোবাইল ফোন। আর কি চাই আপনাদেরকে। তো আসেন একদিক থেকে মোবাইলের আইটেমগুলো দেখে দিচ্ছি। এখন তো মার্কেটে চলছে ভিভো, অপ্পো আর Samsung অনেক রকম। আপনার কোনটা দরকার আছে নিজের প্রাইভেটি মানে প্রাইভেটি ভেবে অবশ্যই আসবেন আর দেখতেই থাকেন ভিডিওটা সম্পূর্ণ। Vivo T two X five G, মানে cheapest five G phone T two X. এদিক V twenty nine E, Vivo V twenty nine E, এটা এমআই ছয় একশো আঠাশ, এটা ফোর জি না five G?
V twenty nine এটা Five G সব six X one twenty eight আছে, six one twenty eight.
হুম five G. Apple fifteen, iPhone fifteen পেয়ে যাবেন সহজ কিস্তিতে।
Thirteen fourteen thirteen fourteen
iPhone iPhone thirteen, fourteen, fifteen, fifteen pro সব পেয়ে যাবেন।
এটা এটা আছে ফিফটিন।
এই তো আইফোনের অল মডেল আছে। Vivo T two pro, Oppo A seventy nine five G, এটা টি টু প্রোটাও ফাইভ জি, ভি টোয়েন্টি নাইনও ফাইভ জি। আর প্রত্যেকটা ফোনের সঙ্গে একটা করে গিফট পেয়ে যাবেন। আর কি চাই, প্রত্যেকটা ফোনের সঙ্গে একটা করে গিফট। আর যদি বলো কি মানে কুড়ি হাজারের বেশি, একুশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, এই মধ্যে সামথিং তিরিশ হাজার ফোন তো পেয়ে যাবেন অ্যাপেল এয়ারপডস একদম বিনামূল্যে ফ্রি, একদম বিনামূল্যে অ্যাপেল এয়ারপডস পেয়ে যাবেন। আর তোমার ওই তো মিনিমাম সাত হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা ফোন, পনেরো হাজার, যা মূল্যে একটা যে কোনো স্মার্টফোন নিলে গেলেই একটা গিফট সঙ্গে ফ্রি আছে। আরও অনেক মতো আইটেম আছে, আইটেম অনেক, মানে বললে গেলে অ্যাকচুয়ালি বলতে বলতে নিজেই মানে এত ডায়েটের মাঝে অ্যাকচুয়ালি বলা যাবে না, আজকে বলতে লাগবো কালকেও শেষ হবে না, আর কি বলবো।
দশের নিচে আছে নেক ব্যান্ডগুলো। আমাদের দশের মধ্যে যে কোনো মোবাইলের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন বোট কোম্পানির নেক ব্যান্ড। আরও থাকছে যেমন পনেরোর উপরে থাকতে গেলে আপনারা হচ্ছে আছে আলট্রা নাইন ওয়াচ।
আলট্রা নাইন ওয়াচ।
তো আরও অন্যান্য গিফটগুলো আছে, যেগুলো গিফটগুলো এখানে মানে শো করা হচ্ছে না। তো আপনারা Pyasa Mobile Communication আসবেন তো নিশ্চয়ই দেখতে পাবেন সব। আর এখানে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে মোবাইল পাওয়া যাচ্ছে। আপনার সিবিল যদি ভালো থাকে তাহলে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে মোবাইল পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে প্রত্যেক যে কোনো কোম্পানির মোবাইলই সহজ কিস্তিতে করা যায়। তো আপনারা আসুন আর আমাদের কাছে এই।
তো অবশ্যই আপনারা প্রত্যেকে আসবেন, এসে ভিজিট করেন, আর বিনা পয়সায় শুধু দুই হাত নিয়ে চলে আসবেন আর মোবাইলটা নিয়ে যাবেন ফ্রি। অ্যাকচুয়ালি বিনামূল্যে মোবাইল নিয়ে যান, মূল্য তো লাগবে, তো কিস্তি কিস্তিতে লাগবে। প্রথমে আসবেন, এসে ফ্রিতে মোবাইল নিয়ে যাবেন। দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে এটা অফার স্টার্ট। অ্যাকচুয়ালি আসবেন আর নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। এখান থেকে আমি ভিডিওটা শেষ করলাম।